আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা সিজিয়াম ক্লোরাইডের ক্যালাসের গঠনটা নিয়ে আলোচনা করব। এই সিজিয়াম ক্লোরাইডের চিত্রটা আপনারা ইউটিউবে অনেক পেয়ে যাবেন কীভাবে আঁকতে হয়, আমরা সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। আমরা শুধু এটার যে ব্যাখ্যাটা বুঝাবো যে ক্যালাসের গঠনটা কীভাবে হলো, কেমনে হলো। হ্যাঁ, সো দেখেন এখানে আমরা মার্ক করে দিয়েছি যে ইয়েলো কালারের যেগুলো আছে সেগুলো হচ্ছে সিজিয়াম, আর ব্লু কালার হচ্ছে আমাদের ক্লোরিন। হ্যাঁ, এতটুকু আমরা এখন মাথায় রাখি। সো দেখেন আমরা ব্যাখ্যাগুলোতে আসি। সিজিয়াম ক্লোরাইড একটি আয়নিক স্ফটিক। তাহলে কি দেখলাম, এই যে সিজিয়াম ক্লোরাইডটা আছে এটা একটা হচ্ছে একটা আয়নিক স্ফটিক। স্ফটিক মানে হচ্ছে ক্যালাস, ঠিক আছে। এর আকারটা হচ্ছে কিউবিক, কিউবিক মানে ঘনকীয়, ঠিক আছে। এর আকারটা হচ্ছে কিউবিক। এখন এই সিজিয়ামের কেন্দ্রে থাকে ক্লোরিন। দেখো তো সিজিয়ামের কেন্দ্রে ক্লোরিন আছে নাকি? আমার সিজিয়াম কোনটা? ইয়েলো, এই যে ইয়েলো কালারগুলো হচ্ছে সিজিয়াম, এর কেন্দ্রে ক্লোরিন, এই যে ব্লু একটা আছে না কেন্দ্রে আছে। তো আমরা সিজিয়ামের কেন্দ্রে ক্লোরিন পেলাম, হ্যাঁ পেলাম। এই দেখেন এখানে, সো এগুলো সব হচ্ছে সিজিয়াম ইয়েলোগুলো, এর মাঝখানে আছে আমার কি ক্লোরিন। সো দেখেন আবার এই যে ক্লোরিনের কেন্দ্রে আছে কি সিজিয়াম। সো সিজিয়ামের কেন্দ্রে ক্লোরিন, ক্লোরিনের কেন্দ্রে কি সিজিয়াম। দেখেন এখানে এই যে ক্লোরিন আছে, এই ক্লোরিনের ব্লু কালারগুলো হচ্ছে ক্লোরিন, এর কেন্দ্র আবার সিজিয়াম আছে। তাহলে সিজিয়ামের কেন্দ্র ক্লোরিন আছে, ক্লোরিনের কেন্দ্রে সিজিয়াম আছে, আমরা দেখতে পেলাম। সো দেখেন সিজিয়াম আয়নকে ক্লোরিনের আটটা ও ক্লোরিন আয়নকে সিজিয়ামের আটটা আয়ন ঘিরে রাখে। বিষয়টা দেখি আমরা কয়টা আয়ন আছে এখানে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ইয়েলোগুলো কি সিজিয়াম, সিজিয়াম কয়টা আছে? আটটা। আটটা আয়ন কাকে ঘিরে রাখছে? ক্লোরিনকে। আবার সেমভাবে দেখেন এখানে মাঝখানে কি আছে? সিজিয়াম। সিজিয়ামকেও আবার সেমভাবে ক্লোরিনের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আয়ন ঘিরে রাখছে। তাহলে এরা একে অপরকে এভাবে ঘিরে রাখছে। তো সিজিয়াম আয়ন ও ক্লোরিন আয়নের সন্নিবেশ সংখ্যার অনুপাত হচ্ছে আট is to আট। তো সন্নিবেশ সংখ্যার অনুপাত কত? আট is to আট। অর্থাৎ যেরকমভাবে আপনার সিজিয়াম, সিজিয়াম যেমন, সিজিয়াম তো মাঝখানে এটা, সিজিয়াম যেমন এই যে সবগুলো ক্লোরিন যেমন সিজিয়ামকে ঘিরে রাখছে, সেমভাবে ক্লোরিনকেও আপনার সিজিয়ামগুলো ঘিরে রাখছে। তো আশা করি এই চিত্রের ব্যাখ্যাটা আপনারা বুঝতে পারলেন যে আমাদের সিজিয়াম ক্লোরাইডের ক্যালাসটা আসলে কীভাবে হলো। সো আমি খুব শর্টলি বুঝাই দিলাম, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যাতে করে সবাই পায়। এবং আপনাদের মধ্যে যারা আপনাদের ইংলিশ নন মেজর বিষয় নিয়ে যা মানে যারা ক্লাস করতে চান বা কোর্স করতে চান, তারা আমাদের কাছ থেকে খুব স্বল্প মূল্যে কোর্স ক্রয় করতে পারবেন এবং আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সিলেবাস শেষ করে দিব। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।